এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গলে ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গলে ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। যখন যাব চলে তো তারা ফুটবে তোমার কোলে, যখন যাব চলে তাছাড়া ফুটবে তোমার কোলে। তোমার মালা গাথা রবে বেদন বিধুর করে আমায় স্মরণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গলে ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। বউ কথা কও তন্দ্রাহারা, বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা বেদন ভরে। বউ কথা কও তন্দ্রাহারা, বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা তোমার বেদন ভরে। দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতা জ্যোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে তখন আমায় স্মরণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে। ধন্যবাদ।